বল বীর, বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহতারা ছাড়ি, বুলোক দুলোক গোলক বেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্ধ ভগবান জলে রাস রাষ্ট্রিকা দীপ্ত জয়শ্রী। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির উদ্দাম দুর্বিনীত নৃশংস, মহাপলয়ে আমি নটরাজ, আমি সাইকন, আমি ধ্বংস, আমি মহাবয়, আমি অভিশপ্ত পৃথিবীর। আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্নেডো, আমি ভীম বাসমান মাইন, আমি।